মিটফোর্ড রোডে আছি। অনেকদিন পর মিটফোর্ড রোড এ আসলাম, অনেকদিন পর মিটফোর্ড রোড এ আসলাম। পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী রোড। এখানে রয়েছে মিটফোর্ড হাসপাতাল। আর এই মিটফোর্ড রোডে বিক্রি হয় ওষুধ এবং পারফিউম জাতীয় যে আইটেম রয়েছে সেগুলো। এটি হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল বা মিটফোর্ড হাসপাতাল। এটি একটি বিখ্যাত ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী হাসপাতাল। অনেকদিন পর পুরাতন ঢাকার এখানে আসতে পেরে, মিটফোর্ড রোডে আসতে পেরে খুব ভালো লাগতেছে। এখানকার জীবন খুব ক্লোজ, অনেক ব্যস্ততম একটি জায়গা এটি। রাস্তাঘাট খুবই সংকীর্ণ, সব সময় এক ধরনের জ্যাম লেগে থাকে। মিট রোডে আপনি যদি সার্জিক্যাল আইটেম কেনাকাটা করতে চান, ওষুধ কেনাকাটা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। রাস্তা খোঁড়াখুড়ি দেখতে পাচ্ছেন, এটি ঢাকার একটি ঐতিহ্য, ঢাকার একটি ক্যারেক্টার। সব জায়গায় সারা বছর কোনো না কোনো উন্নয়ন কাজ, কোনো না কোনো খনন কাজ চলতেই থাকবে। আমি আমি এই মিটফোর্ড থেকে যাব এখন চকবাজার। দেখতে পাচ্ছেন অনেক সরু গলি, এখানে রিক্সাই করে, আর রিক্সাওয়ালা বাইকে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা রিক্সা ভাড়া মিটফোর্ড থেকে চকবাজার মোড়। মিটফোর্ড থেকে চকবাজার মোড় ভাড়া হচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা নিয়ে থাকে। আমি যেহেতু কাস্টমার, দরদাম করে তিরিশ টাকায় ঠিক করেছি যাওয়ার জন্য।
রাস্তা স্থবির হয়ে আছে, সো এখানে রাখতে হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, Mitford Road, City Voice, Dhaka.